আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। তেরে দিন বানাইয়া যদি তুমি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নিব, তুমিও তুমি আমার রব।
সুপ্রিয় দর্শক, আসলে লতার একটা গান ইতিপূর্বে গাইছে, তো আমার পিছন থেকে একটা ক্ষুদে দর্শক একটা গানের রিকোয়েস্ট আছে মনে হয়। এ দর্শক, কি গান শুনবেন আপনি?
রাগ করো না মনের মানুষ, রাগ করে না মনের মানুষ।
রাগ করো না মনের মানুষ, এই গান শুনবেন? আচ্ছা, শুনতে পাচ্ছেন আসলে দর্শক, আমাদের আমাদের পিছনে আসলে ক্যামেরার সামনে ওইসব, হ্যাঁ এই দর্শককে ক্যামেরায় নেওয়া যায় না, সেসব কিছু দর্শক আছে যারা কি রাগ করো না মনের মানুষ, এরকম একটা গান আছে, রাগ করো না মনের মানুষ মাফ করে দাও আমারে, তাই তো?
আচ্ছা তুমি মানে হ্যাঁ দর্শক,
তো এই গানটা লতার কাছে শুনতে চাইছে। লতা, তাহলে তোমার যে দর্শক এত বড় বড় দর্শক গুলো এই গান শুনতে চাইলো, কিছু বলো।
হ্যাঁ ভাই, বড় বড় দর্শক মানে এরাই তো বড় দর্শক।
হ্যাঁ,
শুনতে চাইলো আমার হচ্ছে গালের ব্যথা তো, তারপরেও হচ্ছে
ও গালের ব্যথা সারেনি, মানে কমিছে নাকি?
না সারে নাই, একটু কমে নাই, ঠিক আছে। আমি মানে জোর করে কথা বলি তাই,
গলার ব্যথার কি কথা বললা, কি হয়েছে?
মানে ওষুধ দিল বললো কমবে না, কিন্তু কমে নাই। এখানে এখন জানি না কি হয়েছে। আবার আমি কালকে অবশ্য ডাক্তার কাছে ভাইয়া বললো যে একটু ভালো ডাক্তার দিয়ে দেখা, এখন আমার গলাতে সমস্যা হচ্ছে, বলা তো যায় না, ঠিক আছে।
হুম, গলা ইয়া মনে হয়, মারিতে তো মনে হয় সমস্যা ছিল শুনলাম।
মাড়িতে মাড়িতে সমস্যা হয়েছিল, পরবর্তীতে আবার এখানে দেখলাম যে ভিতরে মতো শক্ত। হ্যাঁ,
আচ্ছা, তারপরেও তোমার যেহেতু ক্ষুদে দর্শক আসছো, তোমার ওই গলার ওই নিয়ে আসছো, আর তারা তারা তো তোমার গান ওই তোমার ইয়াতে দেখে, কি বলে মোবাইলে দেখে, কম্পিউটার টিভিতে দেখে, কিন্তু বাস্তবে তো পায় না, এই জন্য তোমার কাছে গানের আবদার করতেছে।
কমেন্ট মানে কমেন্ট বলতেছে, অনুরোধ করছে গলা ব্যথা নিয়ে।
তাহলে আমরা গান শুনি নাকি?
আচ্ছা আপনাদের কথা একটু আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করবো ওদের অনুরোধ রাখার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জীবন দিয়ে তো যাবে না।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দিরে থেকে ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দিরে থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।
আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো, তুমি যা বলবা সব কথা রাখিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমায় মাথায় তুলা নাচবো। রাতের দিন বানাইয়া যদি তুমি শান্তি পাও, মাথা পাইতা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।
বাবু বাবু কি করে?
বাবু কান্না করছে,
আহ, আহ, প্রিয় দর্শক তো ছোট ছোট দর্শক পিছন থেকে এলো ফাঁকা,
ওরা একটু ডিস্টার্ব করে বেশি, এটা কিছু মনে করা যায় না, ঠিক আছে? ওরা ছোট মানুষ বোঝে না তো।
হ্যাঁ, সমস্যা নাই। এ দর্শক কেমন লাগলো গান?
হ্যাঁ ভালো, আরেকটু গাতে বলো।
ওমা,
হায় হায়, আমার একবার এটা গালের কাম ছাড়িয়ে দিবি দেখতেছি।
সুন্দর তো গান, সুন্দর তো গান।
হ্যাঁ হ্যাঁ ওমা,
দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল।
দেখ তোরা ইরে ভাই, আমি এখান থেকে যাই না। আচ্ছা একটু দুষ্টু করে শোনা। হ্যাঁ,
নেও
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। বলো বলো, আর কি গান আছে বলো, একটু করে শোনাবো, বলো।
আরো কিছু কি
আর আছে নাকি কো?
বৃষ্টি ভিতরে টাবুর টাবুর,
ওই খেজুর পাতার ছাউনি দিব
না?
বৃষ্টি ভিতরে
এখানে,
কি
না,
না,
খেজুর পাতার ছাউনি দিব না।
বৃষ্টি বাড়া
এটা আবার কি?
এ আবার এরা হচ্ছে মনে করেন যে
কালো চা।
কালাসান, কালাসান পারে না।
ওই খেজুর পাতার ছাউনি দিব।
আম
কি এটা
ভাই শুনিলেন আপনি ভালো
আরে কানা
পারো তুমি? এটা কি যে খেজুর পাতার কি ছাউনি নাকি?
কোন গান? ও ওই যে ওইটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে ওইটাই বলতেছি, ওইটা কিন্তু ফুল পারি অবশ্য।
আচ্ছা, ওইটা তোমার এই ওইটা হলো আমার হোম মিনিস্টারের, আমার হোম মিনিস্টার কিন্তু।
না তোমার জন্যই তো
হ্যাঁ, কথা বলো না।
আচ্ছা ঠিক আছে, আমি গান শোনাই, সবার অনুরোধের গান আজকে।
হ্যাঁ,
আমার মনে কি করবি?
আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশ তুমি, ও পাড়েতে ঢোল পিটিয়ে আমার বিয়ের দাওয়াত দিব। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে আতর গোলাপ চন্দন মাইখা সবাই মরে যাইব রে রাইখা। আরে আতর গোলাপ চন্দন মাইখা সবাই মরে যাইব রে রাইখা। চুপি সারে একলা ঘরে কলমি ফুলের সুবাস নিব। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো।
ধন্যবাদ লতা।
আসলে গানটা বলতে গিয়ে হ্যাঁ ভাই আমার এমন কথা মনে পড়ে গেল যে আপনাদের ভাষায় ভাষায় প্রকাশ করতে পারবো না।
আসলে
আসলে এই গানটা যেদিন আপলোড হয় সেদিন কিন্তু আমার ছোট ভাই, আপনারা জানেন, সেদিনই অতি ও মারা যায়, ঠিক আছে, ওই দিনই গানটা আপলোড হয়।
কষ্টের। হুম, আরে ও তোমার খালাতো ভাই।
হ্যাঁ, তো খুবই মিস করলাম ওকে আমি, আসলে মনে পড়ে গেল।
আহ, আমরাও আমরাও আহ, আমরাও মিস করি
আসলে ভাই তো কোনোদিন ভুলতে পারবো না, এত ছোট মানুষ আসলে ভুল করে ফেলেছিল একটা কারণে।
আসলে।
যেদিনই ও চলে যায় ওই দিনই গানটা আপলোড হয়। আসলে আমি গানটা শুনতেছিলাম, শুনতে শুনতে হঠাৎ শুনলাম যে আমার মানে ওই গানের সাথে মিলে গেল।
আহ, মানে ওই গানটার প্রথমে প্রথম ওই দিন আপলোড হয়।
মানে মনে করেন যে গানটা সকালে শুনতে শুনতে আমি মাঠে যাচ্ছি, পরবর্তীতে এই তো একটার সময় ও হচ্ছে আত্মহত্যা করে মারা যায়।
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ ওকে মাফ করুক, ঠিক আছে।
আরে
এই তো এক বছর হতেই যাচ্ছে,
অবশ্যই অবশ্যই দোয়া করি আমরাও, আহ, আল্লাহ ওরে মানে
মানে একদম ভোলার মতো না, এত ভোলার মতো না, ঠিক আছে।
হুম, আল্লাহ ওকে ক্ষমা করে দিক। হুম, এটা যেহেতু আম, ভালো কাজ না, আল্লাহ ওকে ক্ষমা করুক, এটুকুই আমরা আহ, দোয়া করি।
হ্যাঁ, আল্লাহ যেন মাফ করে দেয়, ঠিক বুঝতে পারো নাই।
হ্যাঁ তো প্রিয় দর্শক, লতা আসলে আমাদের নিজস্ব যে দর্শকগুলো আছে আসলে সবসময় ভিডিও দেখে, তো ওদের অনুরোধে লতা দুই তিনটা গান শোনালো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামতটা আমাদেরকে জানাবেন। তো আসলে অনেক লম্বা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।